ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT JEE কোশ্চেন সমাধান সিরিজে আজকে তোমাদের জন্য আমরা যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ভেক্টর অধ্যায়ের বৃষ্টিতে ছাতা ধরা সংক্রান্ত খুবই দারুণ একটা মজার ম্যাথ এবং খুবই একটা বেসিক্যাল ম্যাথ, যেটা আমরা ভালোভাবে সমাধান করলে বৃষ্টির ভিতরে ছাতা ধরা সংক্রান্ত যাবতীয় যে ম্যাথগুলো সাধারণত পরীক্ষায় এসে থাকে সেগুলোর কনসেপ্ট তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে বলে আশা করি। ঠিক আছে, সো খুবই ইন্টারেস্টিং এবং খুবই আমাদের বেসিক ভিডিও হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে বলে আশা করি। তাহলে ভবিষ্যতে আর তোমাদের এই বৃষ্টির ভিতরে ছাতা ধরা অঙ্কগুলো হয়তো আর কোনো সমস্যা হবে না আশা রাখি। ওকে, তাহলে আমরা শুরু করি যে প্রশ্ন আসলে কি বলছে। দেখো যে এখানে এক বালিকা বৃষ্টি থেকে বাঁচার জন্য উলম্বের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে একটি ছাতা ধরে আছে। ঠিক আছে, তাহলে প্রথমেই সে কি করছে, বৃষ্টি পড়তেছে সেই অবস্থায় ছাতা ধরে আছে, এবং ছাতাটা কিন্তু কিভাবে, এই যে উলম্বের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অলরেডি ছাতা ধরে আছে, তার মানে বৃষ্টি আসলে খারাপভাবে পড়ছে না, বৃষ্টি অ্যাঙ্গেলে পড়তেছে কোনো কারণে, হয়তো কোনো বাতাস প্রবাহিত আছে, ঠিক আছে, সেজন্য বৃষ্টি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ছে এবং বালিকা যখন দাঁড়ায় আছে ছাতাকে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ধরে রাখছে। যদি সে ছাতা ছাড়া এত বেগে সোজা দৌড় দেয়, আচ্ছা পরবর্তীতে সে কি করছে, ছাতা ফেলে দিয়ে সোজা দৌড় দেওয়া শুরু করছে, সোজা দৌড় দিছে, তখন কি বলছে, বৃষ্টির ফোঁটা লম্বভাবে তার মাথায় আঘাত করছে। তাহলে যখন সে ছাতা ছেড়ে দিয়ে বৃষ্টির মধ্যে দৌড়ানো শুরু করছে তখন বৃষ্টিটা তার কাছে মাথার উপর লম্বভাবে পড়ছে। ওকে, তাহলে প্রথমে যখন সে স্থির ছিল, বালিকা যখন স্থির ছিল তখন বৃষ্টি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পড়তেছিল তার ছাতার উপরে, আর যখন সে দৌড়াচ্ছে ছাতা ফেলে দিয়ে তখন বৃষ্টি তার মাথার উপরে খারাপভাবে লম্বভাবে পড়ছে। তাহলে বলছে গতিশীল বালিকার সাপেক্ষে বৃষ্টির বেগ কত? ঠিক আছে, তাহলে বালিকা যখন দৌড়া দৌড় শুরু করলো, দৌড় শুরু করার পর ওই বালিকার সাপেক্ষে বৃষ্টির বেগটা কত হবে এটা নির্ণয় করতে হবে। তাহলে আসি আমরা সমাধানে, যে যদি আমরা এটাকে আগে চিত্র আগে দেখাই বৃষ্টির অঙ্কগুলো, ওইগুলো অবশ্যই চিত্র আঁকালে পুরো অঙ্কগুলো খুব সহজে সমাধান করা যাবে। যেহেতু এটা আমাদের আপেক্ষিক বেগের অঙ্ক জানি আমরা, সো আপেক্ষিক বেগেরগুলো অঙ্ক আমাদের অবশ্যই চিত্র আঁকানোর প্রয়োজন। তাহলে বৃষ্টি প্রাথমিক অবস্থায় কীভাবে পড়তেছিল, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। তাহলে ধরে নিলাম যে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল বরাবর এই বরাবর আমাদের বৃষ্টি প্রথমে পড়তেছিল, তাহলে বৃষ্টির বেগ ছিল এটা। অ্যান্ড বৃষ্টির কোনো আমাদের কি দেওয়া নাই, বেগের মান দেওয়া নয়, শুধু অ্যাঙ্গেলটা দেওয়া আছে উলম্বের সাথে। ঠিক আছে, তাহলে এই উলম্বের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে বৃষ্টি পড়তেছিল এটা বলা আছে। এখন দেখো এরপরে বালিকা কি করছে, ছাতা ছেড়ে দিয়ে দৌড় শুরু করছে। এইখানে আমাদের ইন্টারেস্টিং বিষয় দেখো, অঙ্কটা যদি আমরা একটু ভালোভাবে খেয়াল করো, যে আমাদের বলে দিচ্ছে বালিকা সোজা দৌড় দেওয়া শুরু করলো, অ্যান্ড সোজা কোন দিকে দৌড়াচ্ছে, বালিকা কিন্তু আমাদের এই দিকেও দৌড়াতে পারে আবার এই দিকেও আসতে পারে, কিন্তু আমাদের কোন দিকে যাচ্ছে এটা কিন্তু বলে দেয়নি। তাহলে প্রশ্নের ভাষাটা আমাদের এই জায়গায় বুঝতে হবে যে বালিকা কোন দিকে দৌড়াচ্ছে এটা কিন্তু কিছু বলা নাই, শুধু বলা আছে দৌড়াচ্ছে। এখন সাপোজ মনে করো আমরা ধরে নিলাম যে কোনো একদিকে যদি আমরা ধরে নিই, যে ধরলাম বালিকা এদিকে দৌড়াচ্ছে, ঠিক আছে, তাহলে বালিকার বেগটা এদিকে, ওকে ভিজি, বালিকার বেগ গার্ল, সেই হিসাবে আমরা ভিজি ধরলাম। অ্যান্ড বালিকার বেগ যদি এইদিকে হয়, তাহলে বৃষ্টির ভিতরে আমরা কি জানি যে সে যখন দৌড়াচ্ছে তাহলে তার আপেক্ষিক বেগ যখন নির্ণয় করতে হয়, তাহলে যার সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করা হয় তাকে কি করতে হয়, সবসময় উল্টা দিকে নিতে হয়, কারণ আমরা আপেক্ষিক বেগ তো বিয়োগ ফল। তাহলে দেখো বলছে কি, তাহলে গতিশীল বালিকার সাপেক্ষে বৃষ্টির বেগ, তাহলে এই বালিকার সাপেক্ষে যখন বৃষ্টির বেগ বের করতে হবে তাহলে অবশ্যই বালিকার বেগটাকে আমাদের কোন দিকে নিতে হবে, মাইনাস ভি দিয়ে এইদিকে ক্রিয়া করবে। ওকে, তাহলে মাইনাস ভি যদি এদিকে ক্রিয়া করে তাহলে আমাদের লব্ধি কেমন আসবে? তাহলে লব্ধি বের করার জন্য আমরা বৃষ্টির বেগটাকে আগে কি করে নিব, এই বরাবর শিফট করে নিব। তাহলে এটা ছিল আমাদের বৃষ্টির বেগ, এটা হচ্ছে আমাদের আপেক্ষিক বেগ নির্ণয় করার জন্য বালিকা এদিকে গেলে তার আপেক্ষিক বেগটা এদিকে আসছে, ফলে আপেক্ষিক বেগ বিয়োগ হবে এই দুটা লব্ধি, আর এই দুটা লব্ধি সবসময় কোন দিকে কাজ করবে, এদের মাঝখান বরাবর কোনো সময় থাকবে, যেটা বালিকার মাথার উপর কখনোই খাড়া লম্ব হওয়া সম্ভব না। দেখো আমাদের কি বলছিল, এরা লম্ব হয়ে পড়তেছে না, তাহলে বৃষ্টি লম্ব হয়ে পড়ছে, তাহলে এখানে কি এই দুটা লব্ধি জীবনেও কখনো লম্ব হবে? সে তো লম্ব হওয়া সম্ভবই না, লব্ধি তো এদের মাঝখান দিয়ে থাকবে, ফলে এটা কিন্তু সম্ভব না। তাহলে বালিকা যদি এই দিকে দৌড়ায় তাহলে কখনোই আমাদের কি হবে না, এইভাবে বৃষ্টি তার মাথার উপর খারাপভাবে পড়তে পারে না। তাহলে এখানে যদিও আমাদের বালিকার বেগ দেওয়া নাই, তার মানে আমাদের এই যে লম্বভাবে পড়ে, তোমাকে এই ডিরেকশন অনুযায়ী তোমার দেখতে হবে যে কোন দিকে গেলে আসলে আমাদের ওই কথাটাকে সিদ্ধ করবে। ওকে, তাহলে আমাদের এইটা আমাদের হবে না। তাহলে আমরা কি করতে হবে, আমাদের ধরতে হবে বালিকার বালিকার বেগটা ছিল এই দিকে, তার মানে এটা পজিটিভ, আর তার আপেক্ষিক বেগ নির্ণয়ের জন্য এটা নেগেটিভ নিতে হবে। তাহলে আমাদের বালিকা আসলে আমাদের ধরে নিতে হবে যে বালিকা এই দিকে দৌড়াচ্ছিল, তাহলে বালিকা এ ছিল প্রথমে ফার্স্টে ছিল এই পয়েন্টে, এখান থেকে দৌড় দিছে এইদিকে, ফলে তার আপেক্ষিক বেগ হিসাব করলে আমাদের উল্টা পাশে নিলে ঋণাত্মক দিলে এই পাশে আসবে। এখন এইটার এইটা মিলে লব্ধি যে বেগ, সেইটা বলছে কি খারাপ হবে, খারাপ হবে একদম বালিকার কি বলছে খারাপভাবে তার মাথার উপর পড়ছে। সো যদি আমরা খারাপভাবে বলি তাহলে লব্ধিটা থাকবে কোন বরাবর, যে এই লব্ধি বেগটা এই বরাবর কাজ করবে, তাহলে এইটা হবে আমাদের বালিকার সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ। তাহলে বালিকার সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগটা হবে এইটা ভি আর জি, বৃষ্টির বেগ বালিকার সাপেক্ষে। তাহলে আমাদের এই ভি আর জির মানটাই নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে এই ভি আর জির মানটা আমরা কিভাবে নির্ণয় করব? দেখো যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ভি আর জি এটা তো এর সাথে লম্ব, এর সাথে যদি লম্ব তাহলে আমাদের তিনটা ভেক্টরে যখন লম্ব থাকে কোনো একটা ভেক্টর, বিশেষ করে লব্ধি যদি কোনো ভেক্টরের সাথে লম্ব থাকে বা দুইটা ভেক্টর নিজেরা ভিতরে লম্ব থাকে, তখন কিন্তু আমরা কি করতে পারি যে সরাসরি ত্রিভুজ বিধি অ্যাপ্লাই করে দিতে পারি, বা আমরা এক কথায় এই ত্রিকোণমিতির যে সূত্র বা পিথাগোরাসের সেই সূত্র এগুলো ইউজ করলে কিন্তু সহজ হয়। তাই তুমি এখানে সামান্তরিক সূত্র বা উপাংশ সূত্র ব্যবহারের সাথে সরাসরি আমরা যদি ত্রিভুজ অ্যাপ্লাই করি তাহলে আমাদের মানটা বের করা খুব ইজি হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কি করি, এইটার সমান্তরাল বরাবর যদি আমরা এখানে ভেক্টরটা নিই, ঠিক আছে, তাহলে এটা পাচ্ছি আমরা কি ভিজি।
ফলে এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা ফর্টি ফাইভ হলে এটা অবশ্যই কি ফর্টি ফাইভ, ঠিক আছে। এখন আমাদের কি দরকার, ভি আর জিটা দরকার। আমাদের মান দেওয়া আছে কোনটার, যে বালিকার বেগ। তাহলে বালিকার বেগ মানে এই যে এই বেগটাই দেওয়া আছে ভিজি, তাহলে ভিজির মানটা কত বলা আছে দেখো, fifteen root two, fifteen root two. তাহলে এই বেগটা আমরা জানি। তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে কি জানি দেখো, যে লম্বর মান জানি, কোণ জানি, আর আমাদের ভূমিটা দরকার। তাহলে এখানে ভিআরজি আপেক্ষিক বেগটা কি এই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি। সো ভূমির মান আমাদের জান যদি বের করতে হয় তাহলে আমরা কি লাগবে, যে যেহেতু লম্ব আর ভূমির সম্পর্ক অতিভুজ দরকার নাই বা অতিভুজের মান নাই, তাহলে ট্যান থিটার সম্পর্ক দিয়ে আমরা ইজিলি বের করতে পারবো। তাহলে আমরা যদি একবার এখানে অঙ্ক হিসাবে ট্যান ফর্টি ফাইভ বসাই দিই, তাহলে ট্যান ফর্টি ফাইভ মানে কি লম্ব বাই ভূমি। সো লম্ব ভিআরজি বাই ভূমি ভিজি, তাহলে ভিজির মান কত ফাইভ, এই ফিফটিন রুট টু, হ্যাঁ ফিফটিন রুট টু। তাহলে আমাদের ট্যান পঁয়তাল্লিশ তো ওয়ান, ফলে এই বৃষ্টির আপেক্ষিক বেগটা কত হবে, বালিকার সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ সে বালিকার নিজের বেগের সমানই হবে, তাহলে সেটা কত ফিফটিন রুট টু। তাহলে আমরা ম্যাথমেটিক্যালি করতে হলে এইভাবে করলে সবচেয়ে ইজি ওয়েতে আমরা করতে পারবো, ঠিক আছে। নতুবা যদি আমরা নর্মাল সামান্তরিক সূত্র দিয়ে করতে যাই, এখানে দেখো আমাদের যেহেতু বৃষ্টির বেগ দেওয়া নাই, আবার হচ্ছে হ্যাঁ বৃষ্টির প্রাথমিক বেগটা যেহেতু দেওয়া নাই, তাহলে আমাদের কিন্তু এভাবে করতে গেলে একটু বড় হয়ে যাবে অঙ্ক এবং একটু জটিল হবে, ঠিক আছে। তাহলে এটা আমাদের সবচেয়ে ইজিভাবে হবে। তাহলে এটা আমরা চাইলে আরেকভাবে সমাধান করতে পারতাম যদি উপাংশ নিয়ে করতাম। যেহেতু আমাদের বৃষ্টি বলছে কি লব্ধিটা খারাপভাবে আছে, তাহলে লব্ধি যদি খারাপভাবে থাকে তার মানে তার আনুভূমিকদের উপাংশ আবার কিন্তু শূন্য, সেই হিসাব করে আমরা করতে পারতাম। তবে যেহেতু আমাদের অন্যান্য ক্ষেত্রে বৃষ্টির বেগ আমরা সবসময় চিত্র আঁকায় এইভাবে আপেক্ষিক বেগের কনসেপ্ট দিয়ে করাটাই সহজ হবে, কারণ অন্যান্য ক্ষেত্রে তো আমাদের উপাংশ চাইতে আপেক্ষিক বেগের এই কনসেপ্ট সহজ হবে, ঠিক আছে। তাই আমরা এইভাবেই করলাম, এইভাবে করাটাই ভালো। যদি এইভাবে করে থাকো তাহলে পরবর্তীতে অন্য যে কোনো টাইপের বৃষ্টির অঙ্ক আসলেও তুমি সেম টাইপের চিত্র আঁকায় কার বেগ কোন দিকে, তাহলে আপেক্ষিক বেগের হিসাব করে ইজিলি যেই মান চাবে সেটা বের করতে পারবে। সো ছোট্ট একটা ম্যাথ দেখো, আমাদের ম্যাথটা শুধুমাত্র আমরা দেখে বুঝতে পারছি যে এইটুকু, কিন্তু আমাদের কনসেপ্টটা হচ্ছে আসল। তাই তোমার যদি কনসেপ্ট জানা থাকে, কনসেপ্ট যদি তোমার ভালোভাবে তুমি বেসিকটা বুঝে থাকো, তাহলে অঙ্ক যেইভাবেই দিক, ভাষা যাই দিক, তুমি ইজিলি সেটা সলভ করতে পারবা। কিন্তু যদি তোমার কনসেপ্টের সমস্যা থাকে তখন তুমি এখানে কিন্তু অঙ্ক করতে গেলে, ডিরেক্ট করতে গেলে সমস্যায় পড়বে, কারণ এখানে শুধুমাত্র বালিকার বেগ আর কোণটা দেওয়া আছে, বৃষ্টির বেগের কোনো কথা বলা নাই, কিন্তু আমাদের অন্যান্য মান কিন্তু দেওয়া ছিল না, ঠিক আছে। সো কনসেপ্ট, আপেক্ষিক বেগের কনসেপ্ট আর বৃষ্টির কনসেপ্ট না থাকলে তুমি কিন্তু সমাধান করতে পারবে না। তাই ছোট্ট একটা ম্যাথ, কিন্তু দারুণ ম্যাথ, কিউট ম্যাথ, এবং আমার মনে হয় খুব একটা বেসিক ম্যাথ। সো এটা যদি তুমি ভালোভাবে বুঝে সমাধান করো, পরবর্তীতে যে কোনো টাইপের বৃষ্টির অঙ্ক আসলে তুমি অবশ্যই সলভ করতে পারবা বলে আশা রাখি। সো আশা করি বুঝতে পারছো অঙ্কটা, খুবই সহজ এবং সুন্দর ম্যাথ। এবং এই টাইপের ম্যাথগুলো তোমরা আরও বেশি বেশি প্র্যাকটিস করো, কারণ এমন বেসিক ম্যাথগুলোই অ্যাডমিশন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কারণ অ্যাডমিশনে আহামরি কোনো জটিল অনেক বড় বড় প্রশ্ন আসে না, ছোট প্রশ্ন আসে কিন্তু বেসিক প্রশ্ন আসে। তাই আমাদের হচ্ছে এই বেসিক প্রশ্নগুলো সমাধান করা খুবই জরুরি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আবার নতুন কোনো প্রশ্ন নিয়ে। সো সেই পর্যন্ত এই আগের অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে জানাও আসলে কেমন লাগতেছে তোমাদের, ঠিক আছে? ফেসবুক পেজে লাইক ফলো করে রাখো, আমাদের ফেসবুক গ্রুপে যোগ হোক, সেখানে তোমার যাবতীয় কমেন্ট স্ট্যাটাস জানাতে পারো বা যাবতীয় কোনো প্রশ্ন থাকলেও আমাদের কাছে বলতে পারো, আমরা তার রিপ্লাই দেবো। আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেন নেক্সট ভিডিও আপলোডের সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।